হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে ইন্ডিয়ান পিওর বেনারসি শাড়ি কিন্তু নিয়ে চলে আসলাম, একেবারে different quality design, colour combination. আর আজকে কিন্তু হচ্ছে এই বেনারসির উপরে একটা ধামাকা থাকবে বিল্লাল এন্টারপ্রাইজে। যারা এই সময় বিয়ে শাদীর প্রোগ্রাম রয়েছে, বৌভাতে, তারপর হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানে বিয়ের বেনারসি পিওরটা চাচ্ছেন, পিওর বেনারসিটা চাচ্ছেন, ওটা কিন্তু পেয়ে যাচ্ছেন Billal enterprise only for head showroom থেকে। ৮,৫০০ টাকা দামের বিয়ের বেনারসি আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র ৩,৫০০ টাকা, অনলি ফর ৩,৫০০। তো ফার্স্টের কালারটা দেখেন, চকলেট কালারের মধ্যে চলে আসবে, dark maroon colour. Dark maroon কালারের মধ্যে অনেক সুন্দর, এগুলো হচ্ছে সম্পূর্ণ কাজ করে চলে আসবে। কি যে সুন্দর একটা কালার, কি যে সুন্দর একটা কম্বিনেশন। সম্পূর্ণ পাটটা দেখতে পারেন, আঁচলটা সুন্দর, নিচের থেকে কিন্তু হচ্ছে ব্লাউজের পিসটা চলে আসবে, অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রাইসটা দিচ্ছি যেটা ৮,৫০০ টাকার পিওর বেনারসি থাকবে, সেটা কিন্তু হচ্ছে দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 ৩,৫০০ টাকায়, অনলি ফর বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। এই কালারটাও কিন্তু হচ্ছে ছোট ফুলের মধ্যে পারফেক্টলি একটা colour combination, magenta colour, full বডিটা। আর এই দেখেন আঁচলটা, আঁচলটা তো কোনো কথাই নেই, অনেক সুন্দর একটা আঁচল। আর নারীর সৌন্দর্য কিসে? ইন্ডিয়ান বিয়ের বেনারসি শাড়িতে। বেনারসি শাড়িটা শুধু বিয়েতে নয়, বৌভাতে, যে কোনো পার্টি অনুষ্ঠানে এখন কিন্তু সবার কিন্তু ট্রেন্ডিংয়ে যে বিয়ের বেনারসিগুলো সবাই পরতে ভালোবাসে, পরলেও কিন্তু অনেক ভালো লাগে। রুচিসম্মত মানসম্মত ড্রেস। আর এগুলো কিন্তু হচ্ছে সবাই কিন্তু যে কোনো পার্টি ফাংশনে পরে যাবেন ইনশাল্লাহ। স্কুল কলেজের প্রোগ্রামে বিয়ের বেনারসি পরতে পারেন। বেনারসি মানেই হচ্ছে যে আপনি যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন। এটাও কিন্তু কালারটা সুন্দর, ডিজাইনটাও সুন্দর। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র ৩,৫০০ টাকা, অনলি ফর ৩,৫০০। এই কালারটাও কিন্তু হচ্ছে স্মার্টনেস একটা কালার, এটার প্রাইসও সেম প্রাইসে। আঁচলটা চলে আসবে। আর এটা হচ্ছে ব্লাউজের পিস, প্রত্যেকটার সাথে রানিং ব্লাউজের পিস পাবেন, প্রত্যেকটা শাড়ির সাথে রানিং ব্লাউজের পিস রয়েছে। এই কালারটা সুন্দর হবে ইনশাল্লাহ। দেখেন তো কতটা সুন্দর চকলেট কালার, দেখেন তো কালারটা একেবারে ডিফারেন্ট মাশাআল্লাহ। আঁচলটাও সুন্দর চলে আসবে। আর ফুল বডিটা এই দেখেন, ফুল বডিটা কি চলে আসছে, এটাও থাকবে ৩,৫০০ টাকা মাশাআল্লাহ। প্রাইস কিন্তু হচ্ছে হাতের নাগালেই থাকবে, প্রাইস রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে। এই কালারটাও পারফেক্টলি একটা কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ডিফারেন্ট মাশাআল্লাহ। এটাও সেম প্রাইসে দিচ্ছি মাত্র ৩,৫০০। তো যারা এখনও আমাদের চ্যানেলে আসেন নাই সবাই কিন্তু হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম ধামাকা, এরকম নিত্য নতুন কালেকশন সবার আগে পেয়ে যাচ্ছেন বিল্লাল এন্টারপ্রাইজ হেডরুম থেকে। ৩৬১ এলিফেন্ট রোড, ঢাকা ১২০৫। এটা হচ্ছে ডার্ক মেরুন কালার, সম্পূর্ণ ডিজাইনটা দেখতে পারেন কতটা সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে দিচ্ছি। আর এটা হচ্ছে ফুল আঁচলটা চলে আসবে, অনেক সুন্দর, এটাও সেম প্রাইজে।
তারপর জাম কালারের মধ্যে একটু থাকবে, এই দেখ পার্পেল জামের মধ্যে, এটাও সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশনটা সুন্দর চলে আসবে।
জাম্পার।
এইটার ধামাকাটাও কেউ মিস করবেন না আপুরা, লক্ষ্মী আপুদেরকে বলবো। এটাও কিন্তু হচ্ছে সেই ধামাকা প্রাইজে দিলাম মাত্র 3500 টাকা। আর এগুলা কিন্তু হচ্ছে 3000, এগুলো কিন্তু হচ্ছে থাকবে কি 8500 টাকার দামের শাড়ি দেখেন। তো আমরা দিচ্ছি মাত্র মাত্র হচ্ছে 3500 টাকা। এটা লাস্ট ওয়ান কালারটা থাকবে, অনেক সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ডিফারেন্ট চলে আসবে। আর এটা কিন্তু হচ্ছে ফুল আঁচলা চলে আসবে, কি যে সুন্দর চোখে লাগার মতো একটা শাড়ি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।